আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা ব্যবস্থাপনা বিভাগ প্রথম বর্ষ, বিষয় হচ্ছে ব্যবসায় পরিচিতি, সাবজেক্ট কোড হচ্ছে 212601, অধ্যায়ভিত্তিক সাজেশন দিব। এটা খ ও গ বিভাগের জন্য। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে আমাকে হোয়াটসঅ্যাপ করেও আপনাদের প্রয়োজনীয় বিষয়গুলো জেনে নিতে পারেন। আর আপনারা আপনাদের যে এই ম্যানেজমেন্ট ফার্স্ট ইয়ারের ম্যাথ সাবজেক্ট একটা রয়েছে প্রিন্সিপালস অফ অ্যাকাউন্টিং, ওই সাবজেক্টটি অনলাইনে প্রাইভেট ব্যাচের মাধ্যমে প্রাইভেট পড়াচ্ছে, আপনারা চাইলে আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচে যুক্ত হতে পারেন। সো এখানে <clears throat> ব্যবসায় পরিচিতি বই আপনাদের টোটাল এই যে ছয়টা বই, ছয়টা চ্যাপ্টার রয়েছে, এই ছয়টা চ্যাপ্টারের মধ্যে কোনটার গুরুত্ব কেমন এটা বোঝানোর জন্য আমি স্টার দেওয়ার চেষ্টা করব। যেটাতে স্টার বেশি দেব ওইটার গুরুত্ব আপনাদের বেশি হবে, যেটাতে স্টার কম দেবো ওটার গুরুত্ব কম হবে। যেমন ব্যবসায় ধারণা প্রথম চ্যাপ্টার, এটাকে যদি স্টার দেওয়া যায় তাহলে আমি 200, আমি ইংরেজিতে লিখি 217 স্টার দিতে পারবো। তারপর দ্বিতীয় অধ্যায় ব্যবসায় সংগঠন, এটাকে আমি 280 স্টার দিতে পারি আমার হিসেবে আর কি, মানে আমার হিসেবে বেশি গুরুত্বপূর্ণ। তৃতীয় অধ্যায় এটাকে 178 স্টার দিতে পারি। এরপর এটা 2024-এর জন্য সাজেশন। হ্যাঁ, এরপর বাংলাদেশে সমবায় সমিতি, এটাকে চতুর্থ অধ্যায়, এটাকে আমি 108 স্টার দিতে পারি। এর পরবর্তীতে ব্যবসায়ের প্রবর্ধনকারী প্রতিষ্ঠান সমূহ, এইটাকে আমি 66 স্টার দিতে পারি, এটা মোটামুটি কম গুরুত্বপূর্ণ। এবং সবশেষে 6 অধ্যায় বাংলাদেশে বাণিজ্য অনুশীলন, এটাকে আমি 106 স্টার দিতে পারি। তো এখানে স্টার দেওয়া হয়ে গেছে কোনটা কত গুরুত্বপূর্ণ। তো এই হিসাবে মোটামুটি আপনাদের একটা ধারণা দিয়ে দিলাম। এখন আমি সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়ের তালিকায় প্রথমে রয়েছে অধ্যায় নাম্বার 2, এরপরে রয়েছে অধ্যায় নাম্বার 1, এরপরে রয়েছে অধ্যায় নাম্বার 3। শুধু পাশ করার জন্য এবং ফার্স্ট ক্লাসের জন্য শুধুমাত্র এই তিনটা সাবজেক্ট, এই তিনটা চ্যাপ্টার পড়লেই আপনাদের জন্য ভালো হবে। দ্বিতীয় অধ্যায় দেখেন ব্যবসায় সংগঠন, 280 স্টার দিয়েছে, অর্থাৎ এই চ্যাপ্টারটা আপনাদের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এরপরে প্রথম চ্যাপ্টার 217 স্টার, এরপরে তৃতীয় চ্যাপ্টার 178 স্টার। এই তিনটাই আপনাদের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এইখান থেকে কমপক্ষে আপনারা 68 নাম্বার থেকে সর্বোচ্চ 92 নাম্বার পর্যন্ত কমন পেতে পারেন। এখন 68 নাম্বার কমন পাইলে কিন্তু আপনি 68 পাবেন না, 68 লিখলেও কিন্তু কিছু কম পাবেন, সেই হিসেবে ফার্স্ট ক্লাস নাও থাকতে পারে। তবে এটা কমপক্ষে, এমন না যে 68 বলছি 68 আসবে, এমন হতে পারে যে 70 নম্বর কমন চলে আসছে বা 75 80 নম্বর কমন চলে আসছে, বা কপাল ভালো থাকলে 92 নম্বর পর্যন্তও কমন থাকতে পারে। তবে সাধারণত 92-এর বেশি কমন থাকবে না। আপনাদের টোটাল 124 মার্কের পরীক্ষা প্রশ্ন করা হবে, ঠিক আছে? তার মধ্যে সর্বোচ্চ 92 নাম্বার পর্যন্ত এই তিনটা অধ্যায় থেকেই পাবেন। এই তিনটা অধ্যায়ই আপনাদের জন্য খুবই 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 গুরুত্বপূর্ণ। এগুলোকে আপনাদের গুরুত্ব সহকারে অবশ্যই পড়তে হবে। আপনাদের যে অন্যান্য বইগুলো রয়েছে সেগুলোরও সাজেশন আমরা খুব শীঘ্রই দিয়ে দিব, আপনারা সেই সাজেশনগুলো সংগ্রহ করতে পারেন। এবং আপনাদের যে অঙ্ক সাবজেক্টগুলো রয়েছে এগুলো আমরা অনলাইনে প্রাইভেট পড়াচ্ছি। ফর এক্সাম্পল, আপনাদের যে প্রিন্সিপালস অফ অ্যাকাউন্টিং সাবজেক্টটা রয়েছে, আমি এখানে দেখাই দিচ্ছি আপনাকে। ফার্স্ট ইয়ার থেকে মাস্টার্স পর্যন্ত যতগুলো সাবজেক্ট রয়েছে সবগুলোই আমরা প্রাইভেট পড়াচ্ছি। এটা হচ্ছে আপনাদের প্রিন্সিপালস অফ অ্যাকাউন্টিং সাবজেক্ট, ঠিক আছে? সো এই যে প্রিন্সিপালস অফ অ্যাকাউন্টিং, এই মুহূর্তে 42 জন শিক্ষার্থী আমাদের নতুন ব্যাচে ভর্তি হয়েছে 2024-25। এখানে সুন্দর করে দেখেন, চতুর্থ ক্লাস নেওয়া হয়েছে কালকে, এরপরে তৃতীয়, এটা কি চতুর্থ ক্লাস? হ্যাঁ, চতুর্থ ক্লাস। এরপরে তৃতীয় ক্লাস নেওয়া হয়েছে, তারপরে দ্বিতীয় ক্লাস নেওয়া হয়েছে। এইভাবে সবগুলো ক্লাস সুন্দর করে সিরিয়াল করে দেওয়া আছে। এছাড়াও অধ্যায়ভিত্তিক ক্লাসগুলো আমাদের এখানে অ্যানাউন্সমেন্টে বা ফিচার্স অপশানে সুন্দর করে দেওয়া আছে। দেখেন প্রাইভেট কোর্সের সবকিছু একসাথে, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম সবগুলো লিঙ্ক সুন্দর করে সাজিয়ে দেওয়া আছে আপনাদের জন্য। এটা খুবই হেল্পফুল হবে। আপনারা যদি চান তাহলে আমাদের এই প্রাইভেট ব্যাচে যুক্ত হতে পারেন, খুবই শর্টকাটে এবং খুবই দ্রুত বই শেষ করতে। তো আশা করা যায় এই বিষয়টা আপনাদের জন্য হেল্পফুল হবে। তো আজকে এ পর্যন্তই, সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর আপনাদের যদি কোনো প্রয়োজন থাকে, কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই করতে পারেন। আর আমি এখানে চ্যাপ্টারের নাম লিখে দিয়েছি, কোন চ্যাপ্টার বেশি গুরুত্বপূর্ণ, কতটুকু নাম্বার কমন পাবেন, মোট কত নাম্বার রয়েছে এবং আপনাদের সাবজেক্ট কোড সহ সব কিছু লেখা আছে। আপনারা এখান থেকে আপনাদের প্রিপারেশনটা নিতে পারেন। তো ধন্যবাদ সকলকে, আজকে পর্যন্তই, খুদা হাফিজ।